আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় প্রতিষ্ঠান দারুত তাওহীদ ইসলামিক গার্লস একাডেমি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলতেছে। আবাসিক অনাবাসিক দুইটাই চালু করেছে আলহামদুলিল্লাহ। আমাদের আবাসিকে আলহামদুলিল্লাহ প্রায় 10 জন ছাত্রী এবং অনাবাসিকে প্রায় 20 জন, সব মিলে 30 জন ছাত্রী পেয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম বছরে আমি মনে করি এটা আমার সাফল্য আলহামদুলিল্লাহ। তো নতুন প্রতিষ্ঠান, ছাত্রীরা থাকতেছে, পড়াশোনা করতেছে, এই জন্য চারটা ফ্যানের দরকার আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটা ফ্যান আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়ে গেছে, আরও তিনটা ফ্যানের দরকার। আমি আল্লাহর কাছে দোয়া চাই, প্রার্থনা করি আল্লাহ যেন তিনটা ফ্যানের ব্যবস্থা করে দেয় আলহামদুলিল্লাহ। আপনারাও শরিক হতে পারবেন, কেউ একটা কেউ দুইটা ফ্যান দিয়ে এই মাদ্রাসাটাকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক। আসসালামু আলাইকুম।